বেরেঙ্গাবাদের বেহাল অবস্থা প্রতিবাদ জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের শিলচর শহরতলি বেরেঙ্গাবাদে সুদীর্ঘ বছর থেকে নিম্নমানের কাজ হওয়ার কারণে প্রতি বছর ভারী বৃষ্টিপাতের ফলে নাতপাড়া সংলগ্ন বাদটিতে অনেক জায়গায় ফাটল দেখা দেয় এবং সেই সময়ে লোক দেখানোর মেরামতের কাজে নামেন বন্যা নিয়ন্ত্রণ বিভাগের দায়িত্বে থাকা কর্মকর্তারা কিন্তু শুকনার মৌসুমে তাদেরকে কোনো ধরনের কাজ করতে দেখা যায় না যার দরুন আজ প্রায় শোচনীয় অবস্থায় পরিণত হয়েছে এই বাদটি বৃহত্তর বেরেঙ্গা অঞ্চলে বসবাসকারীরা এই বেহাল বাঁধটির উপর দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয়দের একমাত্র বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অবহেলার কারণে এইভাবে দিনের পর দিন বাঁধটির মাটি ধসে বরাক নদীতে চলে যাচ্ছে এর পরিণাম বেরেঙ্গা বাথের পাশে বসবাসকারী অনিল নাথে বাসগৃহটি প্রত্যেক বছর ব্যাপকভাবে ক্ষতি ঘটছে বলে মন্তব্য করেন বেরেঙ্গা জেপি প্রাক্তন পঞ্চায়েত সভাপতি আবুল কালাম মজুমদার সহ অনিল নাথের পরিবারের সদস্যরা অন্যদিকে এই বরাক নদীর জল যদি দ্রুত গতিতে বাঁধে থাকে তাহলে এই নিম্নমানে জল আটকাতে না পেরে ভেঙ্গে গিয়ে বৃহত্তর শিলচর শহরকে পুনরায় বৃহত্তর বন্যার কবলে ফেলবে বলে আশঙ্কা ব্যক্ত করেন তারা পুনরায় যদি ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে একমাত্র বন্যা নিয়ন্ত্রণ বিভাগ সহ নেতা মন্ত্রী সহ সাংসদ দায়ী হবে বলে সাপ জানান বাঁধের পাশে থাকা জনগণেরা বিউরো রিপোর্ট ডেলি বরাক হে বান্দর কন্ডিশন দেখো আজকে জলটুকও ঠিক আছে এটা তো বেজায় মানে খারাপ হইব জলটুকও দুই মাস পরে জলটা বাইরে দিব হে কিন্তু এতে তখন বহুত ক্ষতিগ্রস্ত হইব কিন্তু আজকে যদি গটটা যদি লিয়া যায় আমি শুদ্ধ আমার বাই জামট পরিবার সব কিছু দেব তখন এটা ছেড়ে দিব হে আজকে ফ্ল্যাট দিব যাওয়ার পরে কিটা দাইলা থাকে যে ছাওয়ালা থাকে যে বিছিনা থাকে স্বামী না হয় দিলীপ কিন্তু এৰাগে গঢ় এম পি এখনে বহু বস্তা ঘূমালে এৰাক বস্তা বঢ়াই বেছি আজিকালি যায় আমাৰ জান তাকৈ ক্ৰিয়া দিব খাৰ যাৰা মা হে মানুহ শুই মানুহৰ গুণ ৰাখো না তাৰা কৈ বাবাই দেই বাবাই বেটীবোৰ মোক বৰ পাতলা কিন্তু বেটীয়ে খোৱাৰ খানে বেটী কিবা ৰাইতো দেই কি পাৰে কালকে হইলে দেখবা এখানে রিপোর্টারের অভাব রইতো না কোনো কন্ট্রাক্টরের অভাব রইতো না কোনো ডিপার্টমেন্টের অভাব হইতো না লাগে তারা মিডিয়া দেখাইয়া পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার চেক লাগাইবা আর কইবা সমবেদনা জ্ঞাপন করছি বহুত মর্মাহত ঘটনা আমরা সবাই শুকা হত এলাকাবাসী শুকা হত হ্যাঁ এলাকাবাসী শুকা হতো ওইবার আগে তো এই শুকা হত স্টেপ নিতে হয় নামি ঘটনা ঘটার পরে স্টেপ নিয়ে কিতা হইতো আর এটা আপনার চ্যানেলের মাধ্যমে খুঁজে আর ওই তো কই আমি অনিলনাথের নাথের বড়সলের বউ আমরা যদি কোনো গড়বাড়ি যায় পরের দিন খেয়েও আইয়া যে কোনো খেয়ে আয়া সমবেদানা প্লিজ কেউ করতে না জ্ঞাপন কেউ করতে না যদি মানুষ ইয়ে কখন যখন কষ্ট হয়ে তখন আয়া কেউ দেখা না আর মরার পরে পঞ্চাশ হাজার চেক নিয়ে আয়া সমবেদনা নি আজকে বরং সব বৃষ্টির মাঝে আউকা আমি অনিলনাথের নাথের বড়সলের বউ আমি পঞ্চাশ হাজার টাকা দিব আপনার মিডিয়ার মাধ্যমে কই আর আমি দিব পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ খালি যে সব আছে পা আছে হাত আছে মানুষ না মানুষ তাহা লাগে মানুষ হা লাগে ডিপার্টমেন্টের কন্ডিশন আর দীর্ঘ কত বছর থেকে কাজ চলিয়ে যাচ্ছে তারা কিন্তু কাজের মধ্যে সাকসেসফুল হয় নাই তারা আমরা আদের অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে আজকে অত বড় একটা ডিপার্টমেন্টটাকে কোনো কাজ করিয়া সাকসেসফুল করতে পারে নাই তারা তারা অতি লজ্জিত ঘৃণা করি আমরা এই ডিপার্টমেন্টে মানে ফ্লাড কন্ট্রোল কন্ট্রোলের ডিপার্টমেন্টে ঘৃণা করি আজকে যদি এই বান্ডার যদি ভেঙে যায় আমাদের তো আর সীমা আমরা তো সঙ্গে সঙ্গে তো মারা যাব কিন্তু শিলচার শহরের অবস্থা কি হবে আজকে যদি এই নদীর জলে যে ভেঙে যায় তাহলে আজকে আমরা কী দুর্দশা দুঃখ প্রকাশ করব কিন্তু আজকে যখন শিলচার শহরে জলটা ঢুকে যায় শিলচার শহরের মধ্যে দূতলা বিল্ডিংয়ের উপরে জল উঠবো কিন্তু আমরা থাকবো শুকনো অবস্থা যদি মরে যায় কিন্তু শুকনো থাকবো কিন্তু আমাদের হাইটটা উচ্চ অত্যন্ত লজ্জা কিন্তু লজ্জা আজকে এই ব্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টের উপর আমরা ঘৃণা করি এত বড় ডিপার্টমেন্ট আজকে বেঙ্গলোর ব্যাংলোর যেতে যেতে এই অবস্থা হয়েছে হ্যাঁ আজকে আমরা আমরা এখানে বর্তমান যে নির্বাচিত সাংসদ নবনির্বাচিত সাংসদ রে জাতি ধর্ম বর্ণনা সর্ব মানুষে নির্বাচিত করছে এবং ভোট দিছে এইবার এটা ঐতিহাসিক ভোটের মাধ্যমে তাই আমরা বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় সব এলাকার পক্ষ থেকে আমরা অনুরোধ করি আর নাইলে একুশ বাইশের সময় জল হয়ে যাব গতি হয়ে যাব হাইট হয়ে যাব এরপরে আইয়া মায়া খান্না করার থেকে আগে থেকে এটা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে যেহারে বৃষ্টি এখন নেট সবার পকেটও আছে ডেইলি দেখা যায় বৃষ্টি আছে আগামী আরও সপ্তাহ দিন বৃষ্টি আছে এইরকম বৃষ্টি যদি থাকে তাহলে বৃহত্তর শিলচর শহর হয়তো গত বছর ন্যায় প্লাবিত হইব অনিল দাস সহ নাথপাড়াটা একটা অতীত ইতিহাস থাকিয়া দিব নাথপাড়াটা যদি এখান থেকে এন্টির বাংলা মানে বাংলাটা শুরু হয় তাহলে নাচপাড়াটা আবার গঙ্গা সুর হয়ে যাব নদীর চলান্বিত হয়ে যাব লাগে আমি সবার কাছে অনুরোধ করি আর আমরা সবে যাতে স্পট পরিদর্শন করাই আর খাজর স্পিডটা বাড়াই এবং এটার খাজর যাতে ইনকোয়ারিটাও হয় এই কাজটা কতটুকু হাইট হওয়ার কথা